আপনি আজ যে কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন, আপনার চোখে যে অশ্রু জমেছে, আপনার বুকের ভিতর যে ব্যথা ধরে রেখেছে, মানুষ হয়তো তা দেখতে পায় না, বুঝতে পারে না। কিন্তু জানেন কি, আল্লাহ তাআলা সব দেখেন। আপনার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নীরব কান্না, প্রতিটি দুঃখের মুহূর্ত সবই আল্লাহর কাছে অমূল্য। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর ধৈর্যশীলদের সঙ্গে আমি আছি। সূরা বাকারা, আয়াত একশো তিপ্পান্ন। আপনি মনে করুন, যখন দুনিয়ায় কেউ আপনাকে পাশে রাখে না, ফেরেশতারা তখনও আপনার জন্য দোয়া করে। যখন সব দরজা বন্ধ মনে হয়, আল্লাহ তখনও আপনার জন্য নতুন পথ খুলে দেন। আজকের ভিডিওতে আমরা দেখব, দুঃখে ডুবে থাকা মানুষের জন্য আল্লাহ যে বিশেষ মেহেরবানি দিয়েছেন, যা আপনার জীবনকে আলোকিত করতে পারে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জানমাল ও ফল ফসলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা, আয়াত একশো পঞ্চান্ন। কিন্তু এই আয়াতে শেষে কি বললেন? আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। অর্থাৎ যে মানুষ দুঃখে ডুবে থাকে কিন্তু আল্লাহ উপর ভরসা রাখে, আল্লাহ সরাসরি তাদেরকে খুশির খবর দিয়েছেন। দুঃখে ডুবে থাকা মানুষের জন্য আল্লাহর তিনটি প্রতিশ্রুতি। এক, আল্লাহ তাদের কষ্টকে দ্বিগুণ সওয়াবে রূপান্তর করেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ, আয়াত ছয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহ ব্যাখ্যায় বলেন, যে কষ্ট আল্লাহর পথে আসে, আল্লাহ তার বদলে এমন স্বস্তি দেন যা সে ভাবতেই পারে না। দুই, ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে যারা ধৈর্য ধরে। সূরা গাফির, আয়াত পঞ্চান্ন। কেউ না থাকলেও আসমানের ফেরেশতারা আছেন আপনার পাশে। তিন, আল্লাহ কষ্টের পর নতুন দরজা খুলে দেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তাইলাক, আয়াত তিন। বন্ধ দরজা, বন্ধ ভাগ্য সব খুলে যায় যখন বান্দা টিকে থাকে। আপনি একা মনে করেন, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে সূরা কফ, আয়াত ষোলো এ বলেন, আমি তার গ্রীবাস্থ শিরার চেয়েও নিকটবর্তী। অর্থাৎ আল্লাহ বান্দার হৃদয়েরও বেশি কাছাকাছি। আপনি যখন ক্লান্ত হয়ে পড়েন, মনে হয় সব শেষ, তখন আল্লাহ সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি এ বলেন, আমার বান্দারা যখন আমার সম্পর্কে জিজ্ঞেস করে, আমি তো তাদের নিকটেই আছি। এখানে আল্লাহ পরিষ্কার বলেছেন, আমি কাছেই আছি। মানুষ হয়তো বলে আপনার অবস্থা খারাপ, কিন্তু আল্লাহ তাআলা সূরা জুমারে আয়াত দশে বলেন, ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীনভাবে দেওয়া হবে। এখান থেকে অর্থ দাঁড়ায়, তোমার ধৈর্যের প্রতিদান আমি দেব।
শেষ কথা, আজ আপনি যত কষ্টেই থাকুন না কেন, আপনার কান্না, আপনার একাকিত্ব, আপনার দুঃখ একটি সেকেন্ডও আল্লাহ কাছ থেকে লুকানো নেই। কষ্ট বাড়লে বুঝবেন মেহেরবানি কাছে এসে গেছে। আল্লাহ আপনাকে তুলে নেবেন ঠিক সেই মুহূর্তে যখন আপনার অন্তর তার দিকে সম্পূর্ণ ফিরে যাবে। বেশি কষ্টে থাকলে এই দোয়া পড়ুন। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন দুঃখ কষ্টে ডুবে থাকা মানুষের জন্য। আল্লাহুম্মা রাহমাতাকা আরজু, হে আল্লাহ, আমি আপনার রহমতেরই আশা করি। আরেকটি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনিই উত্তম অভিভাবক। এই দুটো দোয়া মানুষের ভাগ্যের মোড় ঘুরিয়ে দেয়।